একজন ভাই, নাম ধরো ইমরান, ছোট্ট একটা চাকরি করে। পরিবারে অনেক সমস্যা, মা অসুস্থ, বোনের বিয়ে ঠিক হয়নি, আর নিজের চাকরিটাও ঝুঁকির মধ্যে। প্রতিদিন সকালে ঘুম ভাঙে টেনশনে, রাতে ঘুমাতে যায় চোখে জল নিয়ে। হাল ছাড়েনি, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। একদিন এক মসজিদের ইমাম সাহেবের বয়ানে শুনল, দুরুদ শরীফ হচ্ছে এমন এক দোয়া যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়া হলেও তোমার জীবনের সমস্যার দরজাগুলো খুলে দেয়। ইমরান ভাই কাঁপা গলায় ইমামের কাছে গিয়ে বললেন, হুজুর, আমি কি শুধু দুরুদ শরীফ পড়লে আমার সমস্যাগুলোর সমাধান পাব? হুজুর বললেন, তুমি চল্লিশ দিন প্রতিদিন কমপক্ষে এক হাজার বার দুরুদ শরীফ পড়ো, নির্বিচারে, মনোযোগ দিয়ে, আশা নিয়ে। আল্লাহ রাসূলের উম্মতদের এমনভাবে ফিরিয়ে দেন না। ইমরান ভাই সেই দিন থেকেই শুরু করলেন। দিনে যে কোনো সময়, কাজে বসে, বাসে যেতে যেতে, ঘুমাতে যাওয়ার আগে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ। প্রথম সাত দিন গেল চুপচাপ। দশ দিন পর হঠাৎ এক পুরনো বন্ধুর ফোন, ভাই, একটা ভালো চাকরির খবর আছে, তুমি কি আগ্রহী? চোখে জল চলে এলো ইমরান ভাইয়ের। এরপর মায়ের অসুস্থতা ধীরে ধীরে ভালো হতে লাগল। বোনের জন্য আল্লাহ এমন একটা পাত্র পাঠালেন যার কথা ভাবতেও পারেননি। পুরো পরিবার যেন হালকা একটা আলোয় ভরে উঠল। চল্লিশ দিনের শেষ দিনে সে সিজদায় পড়ে শুধু বলল, আল্লাহ, আমি জানি না তুমি কিভাবে দিলা, কিন্তু জানি রাসূলের প্রতি আমার এই সামান্য ভালোবাসাকেই তুমি বরকতে রূপ দিলে। বন্ধুরা, কখনো আল্লাহ দরজায় নক করা বন্ধ করো না। দুরুদ শরীফ এমন এক চাবি যা তালা খোলার আগেই মন বদলে দেয়। যার ওপর তুমি দুরুদ শরীফ পড়ো, তিনি হাসরের ময়দানে তোমার জন্য সুপারিশ করবেন। তোমার সমস্যা তো কিছুই না আল্লাহর কাছে। প্রতিদিন কমপক্ষে একশো বার হলেও পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তোমার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ।